শহরের কোলাহল ছেড়ে যদি খুঁজতে চান একটুখানি নিঃশ্বাস, তবে চলে আসতে হবে ইকো পার্কের হরিণালয়ে সবুজের আশ্বাস। এরই ফাঁকে জানিয়ে রাখি, প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত খোলা থাকে এই হরিণালয়। সময় যেন হাতছাড়া না হয়, তাই পৌঁছে যান ঠিক সময়ে। পাতার ফাঁকে দিয়ে আসা নরম রোদ, নরম ঘাসের বুকে হেঁটে চলে হরিণেরা ধীরে ধীরে। প্রতিটি পদক্ষেপে যেন প্রকৃতি বলে, এখানেই থাকো, আরেকটু ঘুমিয়ে নাও আমার ঘরে। এক বেলার ছুটিতে মনটা ডুবিয়ে দিন সবুজের স্নিগ্ধতায়। চা, ক্যামেরা আর নীরবতা, আর কিছুই চাই না এই হরিণালয়ের ছায়ায়। ইকো পার্কের হরিণালয় শুধু বড়দের নয়, এই সবুজ রাজ্যে খিলখিলিয়ে হাসে শিশুরাও। হরিণের পিছু পিছু দৌড়ে যায় কৌতূহলী চোখ। প্রতিটি বাঁকে যেন জেগে ওঠে নতুন রূপকথা। এখানে আনন্দের নেই কোনো বয়সের গণ্ডি। শিশু থেকে বৃদ্ধ সবার মনেই বুনে দেয় একটুখানি শান্তি আর একরাশ হাসির গল্প।
দেখতে শান্ত, নীরব সেই জলাশয়, কিন্তু জানেন কি, এখানেই লুকিয়ে থাকে প্রকৃতির এক নিঃশব্দ শিকারী। হ্যাঁ, কথা হচ্ছে কুমিরের। না সে ডাক দেয়, না সে হঠাৎ চলে আসে। সে শুধু জলটাকে নিঃশব্দ রাখে আর অপেক্ষা করে এক নিখুঁত মুহূর্তের। এই জল শুধু ঠান্ডা নয়, এ এক জীবন্ত পৃথিবী, যেখানে শিকারী আর শিকার দুজনেই প্রকৃতির নিয়ম মেনে বাঁচে। এবার আমাদের গন্তব্য জেব্রার রাজ্য। কালো আর সাদার নিখুঁত ছায়াচিত্র। প্রতিটা জেব্রা যেন প্রকৃতির হাতে আঁকা এক চলমান শিল্প। তাদের দৌড়, তাদের থেমে থাকা। আর এবার আমরা ডানা মেলি ভিয়ারির আকাশে। পাখিদের গান, রঙিন পালক আর ডাল থেকে ডালে উড়ে বেড়ানো স্বাধীনতা, সব মিলিয়ে এই অংশ যেন এক মুক্তির অনুভূতি। ছোট্ট বাচ্চাদের জন্য রয়েছে ভালো খবর। এই পার্কে দোলনা, স্লাইড সহ খেলার বেশ কিছু ব্যবস্থা আছে। সবুজের মাঝে ছোট্ট একটা প্লেজোন, যেখানে শিশুরা হাসতে হাসতে কাটিয়ে দিতে পারে ঘন্টার পর ঘণ্টা। তাদের খেলায় মিশে যায় প্রকৃতির ছোঁয়া, আর অভিভাবকরাও একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারেন। ঘোরাঘুরির মাঝখানে ক্লান্তি এলে চোখে পড়বে ইকো পার্কের ক্যাফেটেরিয়া। সামান্য জলখাবার হোক বা গরম চা, সবুজের ছায়ায় একটু জিরিয়ে নিতে এর জুড়ি মেলা ভার। চায়ের কাপে এক চুমুক, সঙ্গে হালকা হাওয়া, আর পাশে যদি থাকে প্রিয়জনের হাসি। এই ছিল এক বেলার সফর ইকো পার্কের সবুজের ছায়ায়, নীরবতার সুরে আর প্রাণীদের চোখে চোখ রেখে শিখে নেওয়া প্রকৃতির ভাষা। আপনিও একদিন আসুন এই শহরের ঠিক পাশেই প্রকৃতির ছোট্ট রাজ্য। শুধু ঘুরতে নয়, নিজেকে একটু খুঁজে পেতে।